সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকে তো জামাই ষষ্ঠী, আমার ভিডিওটা হয়তো একটু লেট যাচ্ছে, যেদিন করেছি তো সেদিনের কথাই বলি। তো শুভ জামাই ষষ্ঠী। জামাইরা ভালো মন্দ খেয়েও শ্বশুরবাড়িতে গিয়ে, আর শাশুড়িকেও গিফট দিও, না খেয়ে মানে খেয়ে দিয়ে চলে এসছো আর গিফট দিও না এমন কিন্তু করো না, তাহলে আর পরের বছর ষষ্ঠী করতে পারবে না। আমাদের ইচ্ছে থাকলেও যাওয়া হয়ে ওঠে না। এর আগে যখন ওখানে ছিলাম তখন ষষ্ঠী হয়েছে, তো এখন হয়ে ওঠে না, কারণ বাবুর স্কুল সেরকম দুদিন বন্ধ থাকে। এখন যাবো, ছেলের পরীক্ষা টরীক্ষা থাকে, তো ওইভাবে যাওয়া হয় না। আর বরের তো স্কুল বন্ধই নেই, যাবো কি করে তাহলে? তো বরকে দেখো আমি আমার মতো করে নিরামিষ থালা সাজিয়ে দিয়েছি। আজকে সবাই মুরগির ঠ্যাং চিবোচ্ছে, খাসির ঠ্যাং চিবোচ্ছে, আর আজকে আমি আমার বরকে দেখো এই নিরামিষ থালাটা সাজিয়ে দিয়েছি। কোনো কিচ্ছু করিনি, কারণ আজকে সারাদিন কেমন কাটলো সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। জামাই দেখো এখানে শ্বশুরবাড়িতে যাওয়া বাদ দিয়ে এখানে হচ্ছে কোদাল চালাচ্ছে, তাহলে বোঝো ঠেলা। তো ওর সাথে সাথে আমিও একটু লেগে দিলাম। আর এই যে দেখো আমার এটা ডিএলএড করেছিলাম, তার শাড়িটা কি অবস্থা, দু হাজার টাকার শাড়ি গড়াগড়ি খাচ্ছে ধুলোয়, সিমেন্ট ঢাকার কাজে লাগছে, ভাবা যায়? এটা থেকে একটা কথা মনে পড়ে গেল। তো এটার জন্য এটা শাড়ি, একটা ড্রেস আর একটা পিটির ড্রেস, এমন কোনো টাকা হয়তো খরচ হয় না। তো সেখানে আমাদের এগুলোর জন্য মানে তিনটে ছোট ছোট ওই সব মানে নর্মাল চুড়িদার আর কত টাকায় লাগে তখনকার দিনে, আজ থেকে হয়ে গেল পাঁচ বছর আগে ধরো, পাঁচ বছর ছ বছর, হ্যাঁ ছ বছর আগে। তো তখন নিয়েছিল চার হাজার টাকা, কিন্তু আমি বরের কাছ থেকে আরও এক হাজার টাকা লুট করার জন্য বলেছিলাম পাঁচ হাজার টাকা। তো চার হাজার টাকা ওখানে জমা দিয়েছিলাম আর এক হাজার টাকা আমি রেখেছিলাম। তো ওইটা দেখার পরে এটা মনে পড়ে গেল। অবশ্য এখনও পর্যন্ত বর কিন্তু জানেই না, কিন্তু শুনলে ভাববে যে তখন আমি ওকে ঠকিয়েছিলাম, কিন্তু ও এগুলো খেয়ালও রাখে না, মনেও রাখে না। আমি ওর টাকা মেরে খাবো না, আমি ওর টাকা ঝেড়ে খাবো না, আমি ওর টাকা চুরি করে খাবো না, তো কে খাবে সেটা বলো, তাই না? আমি তো আছি না চুরি করে খাওয়ার জন্য, লুটে খাওয়ার জন্য। তো দেখো ওপরে আমাকে পাঠালো যে যাও ওপরে কোদাল আছে নাকি দেখো, কারণ হাত দিয়ে অত নোংরা বাবা তুলতেই পারবে না। আর বাড়ির যে রগরগে একটা ভাব না, তুমি যখন বারবার ওই বালিগুলোকে তুলতে যাবে হাত দিয়ে, তো তোমার হাতের তালু পুরো ব্যথা হয়ে যাবে, মনে হয় যেন চামড়াটা এখনই ক্ষয় হয়ে যাবে। আমি তো যেহেতু অত কাজ করি না, আমার এটা মনে হয় ভীষণভাবে, কারণ শক্ত, অত শক্ত কাজ আমি করতে পারি না আর করি না। আর এই এই কাজও তো জন্মে করিনি, এই এখন হালে করতে হচ্ছে, কি বলো, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো সেরকম ব্যাপারটা হয়েছে আমার সাথে। কারণ আমি ওসব ভারী ভারী কাজ কোনোদিন করিনি। নিজের মাঝে মাঝে মনে হয় করবি, আরও বিয়ে করবি, আরও সংসার করবি, ঠেলা এবার সামলা। তো নিজের মনে হয় সত্যি যে এই সংসার নামক জিনিসটায় কত যে মানে কি বলবো খাটনি, কত যে কষ্ট, সেটা সংসার না করলে বোঝা যায় না। আর সুখ আর কতটা, খাটনি করতে করতেই দিন চলে যাবে। সুখ সুখ এই হয়তো বাচ্চা টাচ্চা হওয়ার আগে কিছুই না, ওই এক বছর একটু সুখ সুখ সুখ, তারপরে যেইকে সেই ঝামেলা তো ঝামেলা, তারপরে বিভিন্ন অশান্তি, আর তারপরে ছেলেপেলে হয়ে গেলে সুখের বাদ দাও, তাকে নিয়ে ভাবতে ভাবতে সারাটা জীবন চলে যাবে। এই যে ভাবনা শুরু হলো, বাচ্চা হওয়া মানে এই যে ভাবনা শুরু হলো, তার খাওয়া পড়া হাগা সব কিছুর দিকে খেয়াল রাখতে হবে। তারপরে একদিন যদি পটি আটকে গেছে, কেন হলো না পটি, কেন হলো না, সেই চিন্তায়, পটির চিন্তায় ঘুম নেই, ভাবা যায় মায়েদের কি একটা দশা হয়ে গেছে, কি একটা হাল হয়ে যায় বেবি হওয়ার পরে না। নিজের শরীরের দিকে যারা করে তারা বলবো যে না খুব ভালো করে, নিজের দিকেও ধ্যান দেওয়া একটু দরকার। আগে আগে তো আমি সত্যি কথা বলতে বাবু যখন ছোট ছিল, এটা সব মেয়ে মায়েদেরই হয় যে বাচ্চা যখন ছোট থাকে তখন নিজের দিকে অতটা খেয়াল করা হয় না, কারণ বাচ্চা খুব ছোট, তার যত্ন নিতে নিতেই নিজের খাওয়া দাওয়া কি হচ্ছে না হচ্ছে, মানে কি একটা যেন কি একটাই যেন জিনিস, সেটা বলে বোঝানো যায় না যে কেমনটাই হয়ে যায় মায়েরা, নিজের কথাটা পুরো যেন ভুলেই যায়, নিজের কথা নিজেও ভুলে যায় আর বাড়ির মানুষও ভুলে যায় যে তোমারও হয়তো একটা বাচ্চা হয়েছে, তুমিও হয়তো নতুন মা। সবাই কি বলতো ওই তখন বাচ্চার দিকেই ধ্যান দেয়, বাচ্চার কি হলো কি না হলো, সবাই বাচ্চার দিকেই দেখে। খুব লাকিলি কজন মানে পায় যে না মায়ের দিকেও অনেক অনেক খেয়াল করছে। হ্যাঁ করে না তা না বলবো না, ডাক্তার দেখানো এগুলো তো করেই, তারপরে যখন মা একটু সুস্থ হয়ে যায় ওসব আর কোনো খেয়াল টেয়াল রাখে না। তারপরে যদি মা একা নিজে ওই রান্না বান্না করে খায় মানে হয়ে গেল ব্যাপারটা। আজকে দেখো আমরা হচ্ছি ঝাড়ুদার, সাফাই সাফাইওয়ালা, সাফাইওয়ালি। তো প্রত্যেকটা ঘরকে ঝেড়ে টেড়ে একদম দেখো, শুধুমাত্র মনে হয় ওই ধুলো ধুলো ছাড়া আর কিচ্ছু নেই। ধুলো ধুলোটা তো আর এইভাবে যাবে না, ঝাঁটা দিয়ে এমন সুন্দর করে ঝাঁটিয়ে সমস্ত নোংরাগুলোকে বিদেয় করেছি। তো এখন হয়ে গেছে রাত্রি আটটা, চারটা থেকে বিকেল চারটা থেকে আটটা দেখলেই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন লাইট ছাড়া কাজ হচ্ছে না। তো আটটা পর্যন্ত এই কর্ম চললো। এখন কর্ম হবে আমাদের এই বাল্ব টাল্ব খুলে রেখে লাইট হাতে করে নিয়ে জল দেওয়া। তো সেইখানে আবার জল টল দিতে হবে, মানে বহু কাজ বাকি এখনো পর্যন্ত। পুরো ঘরগুলো যখন জল দেবো না, জলগুলো চোখের মধ্যে ছিটকে এসে এমন পড়বে যে চোখগুলো তোমার পুরো জ্বালা জ্বালা করবে, কারণ তুমি ওপর দিকে তাকিয়ে আছো, তোমাকে ওপরে দিতে হচ্ছে, কোথায় কতটা যাচ্ছে না যাচ্ছে, ফাঁকা থেকে যাচ্ছে নাকি, কোথাও জল গেল না নাকি, তো এগুলো সমস্ত কিছু দেখতে হবে। আর দেখো সমস্ত কিন্তু পাইপলাইনের কাজ আপাততর মতো কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র বাথরুমে এখনও প্যান্টটা বসানো বাকি আছে, তো সেই কাজটা হবে। আর দেখো কাজবাজ করে যেন একেবারে ভূতের মতো সব হয়ে গেছে, ধুলোয় ফুলোয়, হাতগুলোও তো ধুলোয় যেন একেবারে কীরকম হয়ে গেছে, মুখ ফুকও আর মানুষকে চেনার উপায় নেই। তো মুখ টুক ঢাকা দিয়ে কাজ করতে হয়েছে, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলো। তো এখন একটুখানি নিচে যাব, একটু রেস্ট নেব।
হ্যালো বন্ধুরা, শুভ জামাইষষ্ঠী সবাইকে। তো আমাদের জামাইষষ্ঠী এই তো এইভাবেই কাটলো আজ সারাদিন, দেখতেই পাচ্ছ। বাড়িতে যাওয়া হয়নি, আর ওর তো স্কুল তো ছুটিই নেই সরকারিভাবে। সবাই দেখতে পাচ্ছ যে স্কুলে ক্লাস হচ্ছে, তো ছুটি নেই। আর এখন অত্যাধিক গরমের জন্য আর যাওয়াও খুব একটা হয়ে ওঠে না। যতদিন ওখানে ছিলাম ততদিন একরকম ছিল, তো এত দূরে চলে এসে ওই হুটহাট করে হয় না। এতদিন তাও গরমের ছুটিটা একটা ছিল, সেরকমভাবে দেয়নি যে এখন থেকে এইটুকু গরমের ছুটি, তো গরম পড়তে দিয়েছিল ছুটি, তো গরমের ছুটিই বলা চলে। তো আবার স্কুল খুলেছে, আজকেও স্কুল ছিল সকালে, যেহেতু স্কুল হচ্ছে ওদের, তো বাবুদের স্কুল ছুটি দিয়েছে, দুদিন দিয়েছে, আজকাল করে দুদিন ছুটি আর কি। তো এখন আমার ভিডিওটা ওই আপলোড হতে দেরি হচ্ছে, আর নেটের প্রচুর সমস্যা হচ্ছে। তো আজকে সারাদিন ওই বিকেলবেলা থেকে চারটে থেকে শুরু করেছি, তো চারটে থেকে আজকে কিচ্ছু সেরকম কিছুই রান্না বান্না আমাদের নেই, খাওয়া দাওয়া নেই। সবার বাড়িতে আজকে হই হুল্লোড়। সাথে সাথে এখন বাজে রাত নটা, চারটে থেকে নটা পর্যন্ত পুরো টাইমটাই ওই ওপরে কাটলো, মানে পুরো চারটে ঘর, সামনে ব্যালকনি, তো পুরোটা পরিষ্কার করতে আর জল দিতে রাত্রি নটা বেজে গেছে। এই মাত্র স্নান করে আসলাম, কারণ আর চোখগুলো আমার লাল হয়ে গেছে, তোমরা দেখলে মানে ফ্রন্ট ক্যামেরা বোঝা যায় না, ব্যাক ক্যামেরা থাকলে হয়তো বোঝা যেত, একদম লাল হয়ে গেছে। আর এত পরিমাণে ধুলো, এত পরিমাণে ধুলো ঢুকেছে কি বলবো। আর এই যে আমার মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা ছিল তো ছিল, এইটা আবার দেখো কতটা বড় হয়েছে, মানে নিচে অল্প হয়েছিল, তো ওইটাও আবার একটু ছড়িয়েছে। মুখের অবস্থা জঘন্য থেকে জঘন্যতম হয়ে গেছে। আর টান আছে প্রচুর, এখনও টান আছে, আর প্রচণ্ড ব্যথা আছে, মুখ ধুতে গেলে প্রচণ্ড ব্যথা লাগে।
তো সবার জামাইষষ্ঠী কেমন কাটলো বলো, কমেন্ট সেকশানে জানাতে পারো কার কীরকম কাটলো। আমাদের জামাইষষ্ঠী এরকমই কাটলো। তো জামাই শ্বশুরবাড়িও যায়নি, কিছুও না, কোনো খাওয়া দাওয়া না, ব্যাস এরকমই চলছে, দিকির দিকির জীবন চলছে। আর এই যে ওপরে ঘর করার পর থেকে মানে কি যে ঝামেলা, কি যে কি বলবো আর, কাজ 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 পরিষ্কার করে করে সারতে পারি না। ওপরে ছাদে পরিষ্কার করেছি, দেখো গা গিয়ে ছাদে কি নোংরা, নোংরার শেষ নেই। নিচটা এত একদম শুধু হয়তো ওই ধুলো টুলো ছাড়া কোনো ইট ফিট কিচ্ছু নেই। সেগুলোকে সুন্দর করে পরিষ্কার করেছি, শুধুমাত্র আস্তে আস্তে ইটগুলো আছে। আর বাথরুমের ওদিকটা সব জমা করা হয়ে রয়েছে এখনো পর্যন্ত, বড় বড় কাঠ মানে তক্তা ফক্তাগুলো, তো ওগুলো জমা করা হয়ে রয়েছে। তো ওই যে অনেকে বলো না যে শর্ট শর্ট দেখে মানুষকে, আমার মনে হয় শর্ট শর্ট দেখে তুমি বড় ভ্লগ দেখে হয়তো কিছুটা বিচার করতে পারলেও শর্ট দেখে মানুষকে বিচার কখনোই করা যায় না যে এই মানুষটা কেমন বা কী, কখনোই তুমি বিচার করতে পারো না। কারণ শর্ট এখনকার দিনে রিলস সবাই বানায়, তো রিলসে অনেকে ভাবে ঢুঙি, অনেকে বলে ছি এটা কি, এখানে সে নর্তকীর মতো নাচছে, এই করছে সেই করছে। তোমরা আমার বড় ভ্লগটাই দেখবে, যেসব ভ্লগগুলো আমি ছাড়ি তাতে দেখবে সবসময় ওই মানে কী বলতো, রিলসে মানুষ কী করে, রিলস গানের হয়তো লিপসিং লিপসিং বলে বা যাই হোক বলে, গানটা করে গানের মতো গানের তালে তালে করা বা নাচ করা, এগুলোই তো মানুষ করে। তাছাড়া আর কি করে রিলসে? আমার তো মনে হয় না রিলসে আর কিছু করে মানুষ। তোমরা যদি জানো তাহলে একটু জানিও যে রিলসে আর কি করে। তো বড় ভ্লগগুলো দিচ্ছি, বড় ভ্লগগুলো দেখো, তাতে তো আর ওই ঢিঙ্গি বনা বলে অনেকে, তারপরে অনেকে কি বলে, যাই হোক ন্যাকামো বলো বা এগুলো যাই হোক যে যার মতো করে বলে, তো তাতে কিন্তু সেটা দেখতে পাবে না। তোমাদের যদি শর্ট ভালো না লাগে তোমরা বড় ভ্লগ দেখতে পারো, তোমাদের ইচ্ছে। বড় ভ্লগ দেখলে তো বুঝতে পারবে যে সবসময় ঢিঙ্গিপনা করে বেড়াই না কি করে বেড়াই। তো তোমরা বড় ভ্লগ দেখো। আমার এত এত কাজ করছি, সংসারের কাজ করছি, সেগুলো কি তোমাদের চোখে পড়ে না? শুধুমাত্র ওই শর্টসগুলোই চোখে পড়ে। শর্টস দেখে মানুষকে বিচার করে ফেলো না যে কে কীরকম, কে না কি, কার কোনো লজ্জা আছে কি নেই, কে মাস্টারের বউ, কে কী হলো না হলো। তো এগুলো আমার মনে হয় না বলা এখনকার দিনে ঠিক। যার যেটা করার ইচ্ছা সে সেটা করে ফেলতে পারো, কারণ এই একটাই জীবন, তারপরে কি হবে না হবে তার ঠিক নেই। যতদিন বেঁচে আছো সুখে শান্তিতে নিজে খুশি মনে বেঁচে থাকো। আর এই ঘর নিয়ে নিয়ে না এখন এই যে মাথার উপর এত চাপ, মানে কি বলবো, মাথা বলে না না আর পারছি না কাজ করতে, কিন্তু কি করব আর, আর যেহেতু বর একা একা না গেলে ও একা একা করবে, বেচারার ওপর প্রচুর চাপ পড়ে যাবে। তবুও তো কত কত খাটে তার ঠিক নেই। একটা মানুষ চাকরি করার পরেও যে কত খাটতে পারে তাকে দেখলে বোঝা যায় যে কত পরিমাণে খাটতে পারে। কোনো কাজ করে না এমন না, গরুর গোবর ফেলানো থেকে শুরু করলে, বাচ্চার কাজ থেকে শুরু করে ঘরের বিভিন্ন কাজ যেমন পারে যথেষ্ট ভালো করে করতে চেষ্টা করে। ছেলে ছেলে সামলানো তো সেটা তো বাদই দিলাম, সেই কথা নাই বললাম। তার মতো হয়তো অনেকেই কম আছে বাবা। তো এই যে ঘরের কাজ বাজ নিজে একা কত যে করে তার ঠিক নেই। আমি তো মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যাই, ভীষণ আলসি লাগে আমার। যখনই বলে যে চলো ঘর পরিষ্কার করতে যাবো, তখন যে আমার কী আলসি লাগে, তা আমি বলি দাঁড়াও আর কুড়ি মিনিট দশ মিনিট এরকম করে বলে বলে ওটা মানে মানে কি বলবো একটু পিছোই। তো তারপরে ভাবি যে না, যেহেতু জল দিতে হবে, ঘরে জল না দিলে তো পরবর্তীকালে আমাদেরই অসুবিধা হবে না, তো ঘরে জল টল দিয়ে পরিষ্কার করে, কারণ আবার নেট ফেটের কাজ হবে, নিচটা নেট করে ফেলবো, অন্য কিছু করবো না, এটাই ভাবনা চিন্তা আছে। কারণ এখানে সব কিছু বলছি না, ঘরটার হলে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতেই পাবে সব কিছু। তো প্লিজ এটা তোমাদের কাছে আমার হাত জোর করে, হাত জোর করতে পারছি না, এক হাতে ফোন রয়েছে আর আর এক হাত গালের ওপর রয়েছে, আর এক গা হাত প্রচুর ব্যথা। তো তোমাদেরকে অনেক মানে কি বলবো আর ব্লগের মধ্যেই বলছি, শর্টে না আমার এইসব কথাবার্তা দিতে ইচ্ছে করে না। শর্ট তো শর্টের মতোই থাক, ব্লগ তো ব্লগের মতোই থাক, দুটো আলাদা বিষয়, মানে দুটো আলাদা জিনিস, দুটো আলাদা জিনিস রাখাই ভালো। শর্ট কি তোমাদের কি একদমই খারাপ লাগে? এতই কি খারাপ করি আমি, না এতই বাজে বাজে জিনিস করে ফেলি বা বাজে জিনিস দেখিয়ে ফেলি নাকি? আমার তো মনেও হয় না। এবার হয়তো সবার তো আর মন একরকম না, অনেকের খারাপ লাগতেই পারে। তো আমার যতটুকু মনে হয় আমি অতটা খারাপ করে বা বিভিন্ন টাইপের খারাপ ড্রেস পরে সেটা দিই না। অনেকে তো কত রকমই দেয়, দেখতেই তো পাচ্ছ যে ভিডিও ভাইরাল করার জন্য কত রকম কত কিছু দেয়, আমি তো ওরকম দিচ্ছি না। আর আমার বড় ভিডিওতেও তোমরা সেরকম কোনো কিছু দেখতে পাবে না যে অশ্লীল টাইপের কিছু, কিছুই দেখতে পাবে না, তোমরা ভালো করে খেয়াল করে দেখবে। তো মানুষকে শর্ট দিয়ে বিচার করো না। আর আমাকে তো নাই, শর্টে অন্যরকম নাচ গান যেরকম থাকে তো সেরকমই দেওয়া। আর বড় ভ্লগে তোমরা দেখতে পাচ্ছ আমার প্রতিদিনের যেই দিন করছি, যেই দিন ভিডিওটা করছি, তো প্রতি সেই দিনটা আমি কি করছি তোমরা তো জানোই, ডেইলি ভ্লগ মানে কি, এটার আর বোঝানোর আমার মনে হয় না কোনো দরকার আছে তোমাদের।
হ্যাঁ, তো ওপরে যে কাজগুলো মানে দেখাতে চাইলেও না স্ট্যান্ড নেই না, আর ফোনটা এত নোংরা হয়ে যাবে, তো ফোনটা যে ঘরটায় কাজ হয়ে গেছিলো সে ঘরটায় রেখে দিয়ে এসেছিলাম। মানে এত পরিমাণে ধুলো, তো ফোনটা একদম নষ্ট করতে চাই না এত তাড়াতাড়ি, তো সেজন্য ভিডিও টিডিও অত তোলা হয়নি, তোমাদের কথার মাধ্যমে আমি বলেই দিচ্ছি আর কি। তো যারা নতুন জামাই তারা কত কিছু খেলেন শ্বশুর বাড়িতে গিয়ে, আর কেমন মজা হলো সব। আর এখন তো বেশিরভাগই অনেকেই আছে লাভ ম্যারেজ করে, তো তাদেরকে যাদের এখনও মেনে নেয়নি তাদেরকে কি মেনে নিল শ্বশুরবাড়ি থেকে, জামাই ষষ্ঠীতে কি ডাকলো, সবাই একটু কমেন্ট করে জানিও। সবার কথা শুনতে আমারও তো ইচ্ছে করে না, তো তোমরা কমেন্টেই শুধু জানাতে পারো, আর কমেন্ট থেকেই আমি জানতে পারি, আর যদি কমেন্ট করো আর কি। আর তো মাথার চুল টুল তো একদম ভেজা শুকনো, কোথাও মাথার ভেতরে প্রচুর বালি ঢুকে গেছিলো আর কি। আর চোখটা এত জ্বালা জ্বালা করছে এখন, তো চোখ জ্বালা করছে, মুখ ব্যথা করছে, কত কিছুই বাবা রে বাবা। আর সারাদিনে জল খেয়েছি মোটামুটি, যতটা না খেলে নয়, যেহেতু প্রচুর প্রচুর খাটনি গেছে আমাদের দুজনেরই আজকে, তো দুজনেই যেহেতু কাজ করেছি, বাবা নিচে ছিল, বাবা বাবার কাজ করছিল, তো দুজনেই করেছি। বেচারা বস্তা কাঁধে করে করে নিয়ে, মাথায় নিতে পারে না কিন্তু কাঁধে আমি তুলে তুলে দিয়েছি, কাঁধে কাঁধে নিয়ে নিচে নেমেছে, খুব কষ্ট হয় গো এসব। তো দেখা যাক কখন খাওয়া দাওয়া হয়। তো মা যেহেতু করছে আমি আর কিছু করব না, ওগুলোই খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর বাবু এখানে লিখছে, ওকে আর দেখাচ্ছি না, ওর বাবা বাইরে বসে আছে। তো দেখা যাক কি খাওয়া দাওয়া হয়। এতক্ষণ ধরে ডান হাতে আমি ফোন ধরে রয়েছি, এই যে দেখো হাতের অবস্থা, আঙুলের অবস্থা, এই যে দেখো এই আঙুলের ওপরে, এই যে এই আঙুলটার ওপরে চাপ দিয়েছিল, আঙুলটা পুরো যেন চ্যাপটা হয়ে গেছে। ও বাপরে, ঝিঝি ধরে গেছে, দেখো কি অবস্থা হয়েছে, দেখো বাঁকা হয়ে গেছে। মানে আঙুলের ওপরে আমি যেহেতু এইরকম টাইপের ধরা হয়, এইখানে আর এইখানে থাকে, দুই জায়গায় থাকে, তো এমন চ্যাপটা হয়ে গেছে আঙুলটা। যখন আমি নিয়ে আসছি দেখো পুরো বেঁকে গেছে, যেন অবশ হয়ে গেছে আমার হাতটা। উফ, প্রচুর গরম। তাতান একটা দিল আমাকে, অনেক চাওয়ার পরে নিজে একটু খেয়েছে, খেয়ে দেখছে যে গরম, তো আমাকে একটু দিল, আমি একটু খাই, প্রচুর খিদে পেয়েছে আমার।